বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। বঙ্গোপসাগরে ফনা তুলছে ভয়ঙ্কর নিম্নচাপ। এর প্রভাবে আগামী কয়েকদিন বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। নিম্নচাপের প্রভাবে ব্যাপক উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। তবে আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে পুজোতে কোন কোন জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শনিবার থেকে ব্যাপক ঝড় বৃষ্টির দুর্যোগ চলবে বাংলার জেলায় জেলায়। গত ছয় ঘন্টা ধরে বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়েছে, যা আগামী কয়েক ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপের রূপ নেবে। এর ফলে শনিবার থেকে চলবে ফের ভারী বৃষ্টি। শনি, রবি, সোম, মঙ্গল একটানা ভারী বৃষ্টি চলবে। এর ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় জলমগ্ন হতে পারে পুজোর আগেই। শনিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে এবং সোমবার, রবিবার, সোমবার কোন কোন জেলাগুলিতে চলবে এই বৃষ্টির দুর্যোগ জানাবো। আরও কতদিন এই বৃষ্টি থাকবে এবং পুজোর মধ্যে বৃষ্টির সম্ভাবনা কতটুকু। সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিনভর কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, দুই মেদিনীপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ সমস্ত জেলাগুলিতেই দক্ষিণবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। শনিবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া এই অংশ, এছাড়া মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগের কিছু অংশে এবং রংপুর এসব এলাকায় সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে। অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের জেলাগুলিতে। তবে দুপুরের পর থেকে ব্যাপক আবহাওয়ার বদল লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এই এলাকাগুলিতে। ব্যাপক মেঘে ঢেকে যাবে গোটা আকাশ এবং ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে। রবিবারও একই রকম থাকবে আবহাওয়া। রবিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এলাকাগুলিতে কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ থাকবে দিনভর। তবে জেনে নেব শনিবার কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। শনিবার সকাল থেকেই ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি, সুন্দরবন, বকখালি এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া এইসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাত সহ দমকা ঝোড়ো হাওয়া বইবে। শনিবার বেলা বাড়তেই কিন্তু আবহাওয়া আরও দুর্যোগপূর্ণ হবে। বেলা বাড়তেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে দুপুরের পর থেকে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টি চলবে। কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কেতলা, গোসাবা এসব অংশে দক্ষিণ চব্বিশ পরগনার, এদিকে হাওড়ার উলুবেড়িয়া, পাশাপাশি কোলাঘাট, তমলুক, পূর্ব মেদিনীপুর জেলা এবং বালিচক, পাশাপাশি পাঁশকুড়া, পিংলা, ময়না, তমলুক, বেলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাত এবং দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা। এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড় থেকে শুরু করে এদিকে শালবনী, কেশপুর, ঘাটাল, পাবা, এদিকে পাশাপাশি রয়েছে হুগলি জেলার আরামবাগ থেকে শুরু করে এদিকে খানাকুল, জগৎবল্লভপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমের জেলা বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির দাপট বেশি চলবে। পুরুলিয়া জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, বীরভূম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে বজ্রপাতের আশঙ্কা। এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়া জেলাতেও রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর চব্বিশ পরগনা জেলায় বনগাঁ, হাবড়া এবং এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের এলাকাগুলি যশোর এবং কোচতপুর, এদিকে দামুদা এসব অংশে ভারী বৃষ্টি চলবে। অভয়নগর, নড়াইল, এছাড়া গোপীনাথপুর, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, শ্যামপুর, কলাপাড়া এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। শৈলকুপা, মেহেরপুর, পাবনা থেকে শুরু করে ফরিদপুর, নগরপুর এবং রাজশাহী বিভাগ এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। দিনের একাধিক সময় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে শনিবার দুপুরের পর থেকে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদহ জেলা এবং দুই দিনাজপুরে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে দুই দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হলেও মালদহতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার জেলা, পাশাপাশি আলিপুরদুয়ার জেলাতেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার দুপুরের পর থেকে। এবং রাতের কি আপডেট পাওয়া যাচ্ছে, মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি সব জেলাগুলির আকাশ পরিষ্কারই থাকবে। শনিবার রাতের দিকে আবার মধ্যরাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিও আকাশ পরিষ্কার থাকবে। এবং এদিকে বাংলাদেশের উপকূলবর্তী কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি চলতে পারে মহেশখালী এবং চট্টগ্রাম বিভাগে। শনিবার মধ্যরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের সিলেট বিভাগ, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ, মৌলভীবাজার এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলা সরি পশ্চিমের রাজ্য, এদিকে ত্রিপুরা রাজ্যেও কিন্তু ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে শনিবার মধ্যরাতে। রবিবারও দুর্যোগ চলবে। রবিবার ছুটির দিন ভারী বৃষ্টির দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিনভর দমকা হাওয়া চলবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে, কারণ নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হলে তার একটা এফেক্ট পড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে হাওড়া এবং হুগলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার আঠাশে সেপ্টেম্বর। এছাড়া খড়গপুর, বালিচক এসব অংশে বজ্রবিদ্যুৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি সব জেলাগুলি যেমন ঝাড়গ্রাম থেকে শুরু করে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলাতে বৃষ্টির সম্ভাবনা রবিবার কম থাকবে। তবে বাংলাদেশের কিছু অংশে কিন্তু আবার বৃষ্টি বাড়বে রবিবার আঠাশ তারিখ। এদিকে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লোহাগাড়া, এদিকে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মতিরহাট এবং এদিকে কলাপাড়া, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ, শীতয় এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঢাকাসহ কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই সামান্য, হালকা বৃষ্টি হতে পারে রবিবার আঠাশে সেপ্টেম্বর।